শুক্রবার গভীর রাতে চড়িলাম বিধানসভার অন্তর্গত উত্তর ব্রজপুর এলাকায় বিজেপি দলীয় কার্যালয়ে হানা দিল চোরের দল। সেখান থেকে টিভি সহ প্রয়োজনীয় আসবাবপত্র চুরি করে নিয়ে যায়। শনিবার সকালে বিজেপি দলীয় কর্মীরা কার্যালয়ে প্রবেশ করে দেখতে পায় চুরির ঘটনা। খবর দেওয়া হলো বিশালগড় থানায়। ঘটনার খবর পেয়ে ছুটে যায় পুলিশ। এদিকে শাসকের ঘরে চুরির ঘটনা খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা গেছে, প্রতিনিয়ত রাস্তার পাশে সোলার লাইটের ব্যাটারি সহ সমস্ত কিছু চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল। দলীয় কর্মীদের দাবি, এই সমস্ত চুরির ঘটনার সাথে নেশায় আসক্ত যুবকরা জড়িত। বিশালগড় মহকুমা জুড়ে বিভিন্ন নেশায় আসক্ত যুবকরা আনাচে কানাচে অলিগলি ঘোরাফেরা করে প্রতিনিয়ত। দিনের আলোয় সমস্ত কিছু দেখে যায় এবং রাতের আধারে চুরির কাণ্ড করে যাচ্ছে চোরের দল। সচেতন মহলের বক্তব্য, যতক্ষণ না পর্যন্ত রাজ্যে নেশার রমরমা বাণিজ্য বন্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এ সমস্ত অসামাজিক কার্যকলাপ কোনোভাবে বন্ধ করা সম্ভব নয়।
সকালবেলা আমারে গোপালবাবু ফোন করছে বাড়িতে, আমি বাড়িতে ফোন করছে, কইছে পার্টি অফিসের টিভিটা চুরি হয়ে গেছে। এরপরে আইলাম একটু পরে, আইয়া দেখলাম যে দরজাটা খোলা, টিভিটা নাই। তারপরে থানা খবর দিলাম। না না, সন্ধ্যকার হইব।
তো
আর এই অনেকদিন যাবত এটা এইভাবেই আছে। পার্টি অফিস থেকে আমরা ধারণা সাহস করে পার্টি অফিসে ঢুকিয়ে টিভি লইয়ে যাবো গাড়িটা আমরা এই আসতো না, ধারণাই আসতো না।
শুনুন, বিষয়টা হলো
চোর তো চোর হই, শাসক আর শাসক আর বিরোধী কি? চোর কি কেউ বাচ্চা চুরি করে?
গত কয়েকদিন ধরেই আমাদের এই এলাকার ভিতরে মাছ নেগা, আবার ধরেন না কারোর বাড়ির দোকানে ব্যাটারি নেগা। দেখুন আমরা এখানে যে লাইটটি আছে সোলার লাইটটি, সোলার লাইটের ব্যাটারি নিচে গা, এরপর কয়েকটা সোলার লাইটের ব্যাটারি নিচে গা, এই ধরনের ঘটনা এই মাসখানেক ধরে চলতেছে। এই জন্য আজকে জানাইলাম আমরা থানাতে এই বিষয় চলছে। মানে আমরা চামু পুলিশের কাছে সুষ্ঠু তদন্ত কইরা যাতে অন্তত চোরগুলো যাতে ধরতে পারে, ধইরা যাতে তারা শাস্তি দেওয়া হয়।